আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের চেয়ে কিছুটা সুস্থ হয়েছি। তো সারাদিন অনেক কাজ করলাম, অনেক কিছু গুছাইলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে ঘুমাইতে পারি নাই। মেয়েকে নিয়ে গেলাম ড্রয়িং ক্লাসে। সে ড্রয়িং তো প্রতি শুক্রবার তিনটার সময় থাকে, তো সে ক্লাস করতেছে। আসলে আমাদের মেয়ে বাচ্চাদেরকে কোনো না কোনো একটা প্রতিভা দেয়া তৈরি করা দরকার। আর বিশেষ করে ছেলেদের চেয়ে মেয়েদেরকে বেশি প্রাধান্য দেওয়া উচিত আমার মনে হয়। কেননা ছেলেরা যে কোনো একটা কাজ করে খেতে পারবে, কিন্তু মেয়েরা যে কোনো একটা কাজ করতে পারবে না। আমাদের মাদেরকে তাদেরকে হাতে গড়ে শিখিয়ে দিতে হবে। আমরা যে মারা তাদের মেয়েদের পাশে না থাকি তাহলে তো তাদের জীবন অন্ধকার। তো আমি চেষ্টা করি আমার যতটুকু সম্ভব মেয়ের তার নিজের প্রতিভাটা প্রকাশ করতে। ও ছবিটা আঁকা খুব পছন্দ করে, তো তার ছবিটা আঁকার প্রতি একটু বেশি মনোযোগ দিই। নিজের শান্তিটা খুঁজি না, শত কষ্টের মাঝে হলেও মেয়ের সুখটা খুঁজি, মেয়ের একটা ভবিষ্যতের জন্য একটু কষ্ট করি যাতে ও একটু নিজের পায়ে দাঁড়াতে পারে, বড় হলে নিজের প্রতিভাটা প্রকাশ করতে পারে। আসলে কোনো কাজই ছোট না। আমরা হয়তো মনে করি ছবি আঁকা কি একটা জিনিস, আসলে ছবি আঁকা একটা প্রতিভা, এটাও সবার হাতে হয় না। আমার কিন্তু ছবি আঁকা অনেক ভালো লাগে, কিন্তু আমি পারি না। এই যে দেখেন স্যারের ক্লাসে দিছে আঁকার, উনি কিন্তু অনেক বড় একজন শিক্ষক, আর্টের শিক্ষক। তো ওনার অনেক প্রতিভা আছে বলে তিনি আজ এত দূর চলে আসতে পারছেন। তো প্রত্যেক মানুষের একটা প্রতিভা থাকা দরকার। তো আমার মেয়েকে উনি শিখাচ্ছেন আজকের ক্লাসের পড়াটা। তো আমি দেখে নিচ্ছে, আমি একটু আপনাদেরকে ভিডিও করে দেখাতেছি। আসলে আপনারা দেখলেও শিখতে পারবেন, বাচ্চাদেরকে শেখাতে পারবেন। আমাদের সব মায়েদের দরকার আসলে বাচ্চাদেরকে কিছু না কিছু একটা শিখিয়ে গড়ে তোলা। তা না জবের আশায় তাহলে দাঁড়াবে না, জব তো নাও হতে পারে। জব যে পড়ালেখা করলে যে জব হবে তা তো না, জব হতে পারে নাও হতে পারে, কিন্তু একটা প্রতিভা থাকা দরকার প্রত্যেক বাচ্চারই। বিশেষ করে আমি মনে করি মেয়ে বাচ্চার বেশি একটু দরকার, কেননা তাদের ভবিষ্যতে অনেক কষ্ট পোহাতে হয়, তাদের জীবনটা অনেক কষ্টের। ছোটোবেলা থেকে তাদেরকে গড়ে তুলতে হয়। তার হাতে কলমে অনেক সুন্দর করে ছবিটা আঁকে এঁকে দিয়েছেন, আর ছবিটা দেখতে অনেক সুন্দর লাগছে। যে ফাইনাল লুকটা দেখবেন। আর স্যার ছবি আঁকানো অনেক সুন্দর হয়, তাই আমার মেয়েটা অনেক আগাইছে। আশা করি আল্লাহর দয় আপনারা দোয়া করবেন যাতে সামনেও অনেক দূর যায়।
আমার স্বপ্নটা পূরণ করতে পারে আর ওর যাতে কিছু একটা শিখতে পারে। আমার আসলে কষ্ট করতে আমি রাজি আছি, তারপর যদি আমার মেয়েটা কোনো কিছু একটা শিখতে পারে, এটা আমার মনে অনেক শান্তি। ও যে একটা গাছ স্যারে আহান শিখাইছে, ওরা যে সময় ফাইনাল নিয়ে ও নিজের মতন আঁকছে, স্যারে হয়েছে ঠিক আছে, তখন আসলে অনেক মনে শান্তি লাগছে। এটাই মাদের শান্তি, যখন বাচ্চারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে, এটি আর কি চাওয়া। আসলে আমাদের আর তো কিছু চাওয়ার নাই এখন, আমাদের একটাই চাওয়া, আমাদের বাচ্চা কীভাবে প্রতিষ্ঠিত করা যায়, কীভাবে তাদের ভবিষ্যৎ গড়া যায়, আমাদের তো এসবই এখন চিন্তা করতে হবে। আর আমি যতটুকু পারি আমার মেয়েকে সময় দিই যাতে তার এই প্রতিভাটা প্রকাশ পায়। আর আসলে সারাদিন নাইলে ইউটিউব, শুক্রবার যেগুলো নিয়ে ব্যস্ত থাকার কারণে সে ইউটিউব বলেন, ট্যাব বলেন, তেমন একটা ট্যাব মোবাইল এগুলো তেমন একটা চালাইতে সুযোগ পায় না, আর সময় পায় না সে ব্যস্ততার কারণে। ড্রয়িং ক্লাস দিয়ে আসার পরে পড়তে বসতে হইব, তো এতটুকু আর এই যে দুইটা ঘন্টা সময় ড্রয়িং শিখতে আসলো, তার তো অনেক কিছু শিখা হলো, অনেকের সাথে মিশে হলো, কারণ এটা আসলে আমাদের দরকার। আমরা মারা একটু পরিশ্রম করা দরকার বাচ্চাদের জন্য, বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে বেশি পরিশ্রম করা দরকার। আর তাদের ভবিষ্যৎটা আমরাই গড়ে দিতে হবে, কেউ আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ গড়তে আসবে না। একটা মেয়ে যখন সাকসেসফুল হবে তখন সবার আগে বলবে যে মার এই অবদানটা, কিন্তু যে সাকসেস না হয় তো বলবে মা কিছুই করেনি, তাই মেয়ে এরকম হয়েছে। সেটা আমাদের নারীদের সব দোষ। তো স্কুলে এটা একটু আসলে বসতে বসতে আর ভালো লাগতেছে না, তাই আপনাদেরকে স্কুলটা একটু শেয়ার করে নিতেছি। এটা হচ্ছে একটা স্কুলকে, যে স্কুল এই স্কুল স্যারের ড্রয়িং করায়, স্যার স্কুলের টিচার। এটা হচ্ছে উপজেলা একটা কোয়ার্টার, এখানে আমি আমরাও এক সময় থাকছিলাম, তো এখন আর থাকা হয় নাই। তখন তাকে আমরা আসলে অন্য বাসায় এখানে চলে গেছি। তো মেয়েকে এখানে প্রতি শুক্রবার নিয়ে আসি ড্রয়িং ক্লাসে, আমাদের বাসার চেয়ে একটু দূর আছে। আসলে গলাটা এখনো কমে নাই, তারপরে বয়ে দিতেছি খুব কষ্ট করে, আর মানিয়ে নেবেন, অনেক নয়েজ আসতে পারে আশপাশ থেকে। এটা আসলে অনেক পুরনো একটা বাসা, তো একটু গাছপালাটা দেখাই নিলাম, বিল্ডিংটা দেখাই নিলাম। এটা আমাদের জন্মের আগের বা এই বিল্ডিংটা নতুন আর তোলা হয় নাই, এটা পুরনো একটা স্কুল।
এর একটা ফুল গাছ আছে, এই তো দেখেন নেন ফুলটা, ফুল গাছটা আমি কমন দেখলাম, ভাবছি একটা ডাল এনে লাগাবো। আসলে এখন ঘুমাতে অনেক মন চাইতেছে, কিন্তু ইচ্ছা হলে তো আর সবকিছু করা যায় না, একটু সময় হলে বাচ্চা থেকে সময় দিতে হবে। তো মেয়ে যাতে ভালো করতে পারে আর তার লক্ষ্যে পৌঁছাতে পারে, তাই দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।